যারা এই দু হাজার পঁচিশে ডাব্লিউবিপির পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেক ভিডিও দেখেছো ইউটিউবে, আজকে আমি একটা ফুল প্রুফ প্ল্যান দেব, যে প্ল্যানে আমি আমার ইনস্টিটিউটে পড়াই, যার মাধ্যমে কিন্তু অসংখ্য ছেলে মেয়ে সফলতা পাচ্ছ। এবার লড়াই কিন্তু তোমার পিলি পাস করার লড়াই নয়, এবারের লড়াই কিন্তু মেন মেরিট লিস্টে নাম রাখার লড়াই। মনে রেখো, আগের বার যেটা হয়ে এসছে বা প্রতিবার যেটা হয়, প্রথমে পিলি পাস করার লড়াই লড়ো, তারপরে মেন পাস করার লড়াই লড়ো, কিন্তু এবারের লড়াই কিন্তু মেরিট লিস্টে নাম রাখার লড়াই। সেইভাবেই কিন্তু পড়তে হবে। হাতে মাত্র একশো দিন আছে এখনো, সেই একশো দিনকে কিভাবে ইউটিলাইজ করলে তোমার ফুল প্রুফ মেরিট লিস্টে নাম থাকবে তারই একটা প্ল্যান দেব, সিলেবাস দেব, স্টাডি রুটিন দেব এবং আমি জানাবো যে কিভাবে পড়াশোনা করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবে। তার আগে বলে রাখি, আমি সন্তু স্যার, বাদকুল্লা এবং রানাঘাটে দুটি কোচিং সেন্টার চালাই সরকারি চাকরির প্রস্তুতির জন্য, এবং তার পাশাপাশি যারা দূরে আছো তাদের জন্য ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন মোটিভেশনাল ভিডিও, পরীক্ষার স্ট্র্যাটেজি, বিভিন্ন ক্লাস আমি করাই, যার মাধ্যমে তোমরা উপকৃত হও। যারা নতুন আমাকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চলো তাহলে শুরু করি। প্রথমে যে কথাটা বলবো, যেটা তোমাদের ডেইলি ডেইলি করতে হবে। জানি তোমরা এটা করো, কিন্তু ডেইলি করো না, এবং এটা করার একটা পদ্ধতি আছে, যে পদ্ধতি অবলম্বন করতে হবে। এবং প্রথমেই যে পদ্ধতিটার কথা বলবো বা যেটার কথা বলবো সেটা হলো মক টেস্ট। জানি প্রত্যেকেই দাও, জানি প্রত্যেকেই বাড়িতে দাও, কিন্তু এবার এই একশো দিন মক টেস্ট দেওয়ার ধরনটাকে চেঞ্জ করো, তাহলে দেখবে তোমার ইমপ্রুভমেন্ট এখান থেকে এখানে চলে গেছে। কি ধরন চেঞ্জ করতে হবে? আমি জানি প্রত্যেকে মক টেস্ট দিচ্ছ, কিন্তু ডেইলি বেসিস মক টেস্ট দিচ্ছ না। আমি বলবো যারা পুলিশ পরীক্ষার্থী তারা কিন্তু ডেইলি একটা করে পঁচাশি নম্বরের মক টেস্ট দাও। এই একশো দিনে একশো দিনই মক টেস্ট দেবে, একদিনও যেন মিস যায় না। আমি বলছি, কারণ এক ঘন্টা লাগবে তোমার মক টেস্ট দিতে এবং এক ঘন্টা লাগবে তোমার মক টেস্টটা অ্যানালাইসিস করতে, তাহলে টোটাল গেল দু ঘন্টা। এই দু ঘন্টা ডেইলি দিতে হবে। একটা টাইম ফিক্স করে না হয় সব প্রত্যেকে ঘুম থেকে উঠে সকাল ছটা থেকে আটটা করে নাও, বা মাঠ থেকে বাড়ি এসে এমন একটা টাইম ফিক্স করে নাও, ডেইলি তুমি বসবে এবং সেই টাইমে মক টেস্ট দেবে। এবং মক টেস্ট দেওয়ার যে ধরনের চেঞ্জের কথা বলছিলাম, তোমরা মক টেস্ট দাও, কত পেলাম দেখে রেখে দাও, আমি বলছি সেটা করো না। কি করো, অ্যানালাইসিস করো প্রত্যেকটা মক টেস্ট এবং খাতায় লিখে রাখো। আমাদের একটা অ্যানালাইসিস শিট আছে, যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা তোমাদের দিয়েছি, সেখানে গেলেই দেখতে পারবে। সেই শিটে আমরা কি করেছি, সেই শিটে আমরা অ্যানালাইসিস করার জন্য তোমাদেরকে একটা শিট দিয়েছি, এখানে এক থেকে একশোটা মক টেস্ট লেখা আছে, চাইলে তোমরা ওটাকে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। সেই মক টেস্টটা কি করবে, প্রত্যেকটা মক টেস্ট দেওয়ার পর ওখানে দেখবে আমরা চারটে ভাগ করে দিয়েছি, তুমি ম্যাথে কত পেলে, জিকেতে কত পেলে, জিআইতে কত পেলে, ইংলিশে কত পেলে। এই যে স্ট্র্যাটেজিক্যাল মক টেস্ট দেওয়ার কারণে যেটা হবে, ধরো তুমি আজকে একটা মক টেস্ট দিলে এবং দেখলে তুমি ম্যাথে পনেরো পেয়েছো, জিআইতে কুড়ি পেয়েছো, জিকেতে দশ পেয়েছো, ইংলিশে তিন পেয়েছো, এই যে লিখে রাখলে তাহলে তুমি বুঝে যাবে চার পাঁচটা ছটা মক টেস্ট দিতে দিতে যে আমার কোন জায়গাটায় দুর্বল আছে, কোন জায়গাটায় কমজোরি আছে। যে জায়গাটায় কমজোরি থাকবে সেই জায়গাটা কিন্তু এবার তুমি কি করবে, তুলতে পারবে। কিন্তু তোমার কাছে যদি এই মক টেস্ট দেওয়ার এই প্ল্যানিংটা না থাকে, এই লেখাটা না থাকে, তুমি তো বুঝতে পারবে না তোমার কোথায় কমজোরি হচ্ছে। কারণ এইবার দেখবে সূক্ষ্ম সূক্ষ্ম দু চার নম্বরের জন্যই কিন্তু মেরিট লিস্টে নাম থাকে। এই দু চার নম্বর বাড়াতে গেলে কিন্তু তোমাকে এই বিশ্লেষণ ধর্মী পড়াশোনা করতে হবে, এই অ্যানালাইসিস ভিত্তিক পড়াশোনা করবে। এবার এখন মনে হবে সবারই যে স্যার একশোটা মক টেস্টের কথা বললেন, রোজ দেবো, এই একশোটা মক টেস্ট কোথায় পাবো? তোমাদের জন্য আমাদের একটা সুখবর আজকে, যে আমরা ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা লঞ্চ করেছি, আবার দামটা কমিয়ে দিলাম আজকে। আজকের জন্য আমি আবার নিরানব্বই টাকা করে দিলাম, যেখানে তোমরা একশোটা ফুল মক টেস্ট পাবে, তার পাশাপাশি পঁচাত্তরটা কিন্তু স্পিড টেস্ট পাবে। দেখো ডেসক্রিপশনে আমি ডিটেল দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সেও ডিটেল দিয়ে দিয়েছি, যেখান থেকে কিন্তু আজকের জন্য, আবার বলছি আজকের জন্য কিন্তু ওটা একশো নিরানব্বই টাকা থেকে দামটা কমিয়ে আবার নিরানব্বই টাকা রেখে দিয়েছি। ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাবে না, শুধুমাত্র নিরানব্বই টাকাতে একশোটা মক টেস্ট, ষাটটা পঁচাশি নম্বরের মক টেস্ট, চল্লিশটা কলকাতা পুলিশের একশো নম্বরের মক টেস্ট, ওইটাকে পারচেস করো মাত্র নিরানব্বই টাকায়। এবং আমরা গ্যারান্টি দিচ্ছি ওখান থেকে তোমরা এইটটি পার্সেন্ট কমন পাবে। যদি কমন না আসে তাহলে ফুল টাকা কিন্তু আমরা রিটার্ন দেবো। এখনই যাও ডেসক্রিপশনে, ডেসক্রিপশন থেকে তোমরা পারচেস করতে পারবে, কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি। যারা আজকে পারচেস করবে তাদেরকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে কারেন্ট অ্যাফেয়ার্স ছয় মাসের পিডিএফ একদম ফ্রিতে দিয়ে দেবো। সেখানে কিন্তু স্ট্যাটিক জিকেও মেনশন করা থাকবে। জানো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাঁচ থেকে ছ নম্বর আসে, সেটাও তোমরা বিনামূল্যে পাবে শুধুমাত্র আজকের জন্য। ডেসক্রিপশনে ডিটেল আছে, সেখান থেকে পারচেস করো। দু নম্বর যে পয়েন্টটার কথা বলবো, যে সেটা যেটার জন্য বারবার বারবার তোমাদের মিস হয়ে যাচ্ছে, সেটা হলো রিভিশনের অভাব। দেখো এটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। কেন বলছি, কারণ তোমার মনে হবে খুবই তো এ তো স্যার আমি সবাই জানি, কিন্তু জেনেও আমরা করছি না। তার জন্য যেটা হচ্ছে দেখবে মক টেস্ট দিতে গেলে খুব ইজি প্রশ্ন ভুল হয়ে যাচ্ছে। যাদের ইজি প্রশ্ন ভুল হয়ে যাচ্ছে তাদের জন্য আমি একটা প্ল্যানিং দিতে পারি, যে প্ল্যানিং এ তুমি চললে তোমার ইজি প্রশ্নগুলো ভুল হওয়া বন্ধ হয়ে যাবে। কমেন্ট বক্সে কমেন্টে জানিও কাদের কাদের ইজি পরীক্ষা দিলে ইজি প্রশ্ন দু চারটে ভুল হয়েই যায়, পরে মনে হয় এই বাবা এটা ভুল করেছি, কি একটা ব্যাপার। যাদের যাদের হচ্ছে তারা কমেন্টে জানিও, তাদের জন্য আমি একটা প্ল্যানিং দেবো, যে প্ল্যানিং এর মাধ্যমে কিন্তু এই ইজি প্রশ্নগুলো ভুল হওয়া সম্পূর্ণ বন্ধ করতে পারবে। রিভিশনের কথা কেন বলছি? রিভিশন না করলে যেটা হয়, এই ইজি প্রশ্নগুলো ভুল হয়। তোমাদের যেটা করতে হবে, যে বইটা পড়েছো, যে বইটা অনেকবার পড়া হয়ে গেছে, আমি জানি পড়তে ভালো লাগবে না, কিন্তু ওই বইটাকেই আবার পড়তে হবে, বারবার পড়তে হবে। তাহলে দেখবে তোমার কনফিডেন্স লেভেলটা গ্রো আপ করবে। তুমি পরীক্ষা দাও, মক টেস্ট গুলো দাও আমাদের ব্রহ্মাস্ত্র থেকে, দেখতে পাবে যে ইজি প্রশ্ন ভুল হয়ে যাচ্ছে, স্যার কি করব। তার জন্য একটাই কাজ করতে হবে, বারবার করে রিভিশন করতে হবে। তোমার যে বইটা আছে, রেলওয়ে চ্যালেঞ্জার বইটা আছে, বা যে বইটা থেকে তুমি পড়ো আদার্স বইটা, সেই বইটাকে কিন্তু রিভিশন করতে হবে। সর্বশেষ এবং লাস্ট যে পয়েন্টটা বলবো, এটা সব থেকে ভাইটাল পয়েন্ট। দেখো, পড়াশোনা সবাই করছে, পড়াশোনা কিন্তু তুমি একা করছো না, সবাই করছে। তাহলে তোমাকে মেরিট লিস্টে নাম তুলতে গেলে কিছু তো আলাদা করতে হবে যেটা অন্যরা করছে না। তার থেকে তো কিছু একটা আলাদা করবে যেটা অন্যরা করছে না, না হলে তোমার নামটাই কেন বা মেরিট লিস্টে থাকবে, তার নামটা কেন নয়? কিছু আলাদা করতে হলে তোমাকে তিনটে বিষয়কে মাথায় রাখতে হবে। এই তিনটে জিনিস তুমি যদি অন্যদের থেকে আলাদা করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তোমার নাম মেরিট লিস্টে থাকবে, না হলে কিন্তু তুমি পিছিয়ে পড়বে। এই তিনটে জিনিস কি কি? নাম্বার ওয়ান, যেটা হলো ম্যাথে একটু আলাদা কিছু করতে হবে। কি আলাদা কিছু করতে হবে? আলাদা কিছুটা হলো, দেখো প্রত্যেকেই তো পড়াশোনা করছে, যারা পুলিশের পরীক্ষা দেয় তারা নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে পাটিগণিতটা পারে, কিন্তু পরিমিতি আর বীজগণিতে হাত দেয় না। তোমাদের ত্রিকোণমিতি আর জিওমেট্রিতে আমি যেতে বলছি না, পরিমিতি আর ত্রিকোণমিতি, এই পরিমিতি আর বীজগণিত খুব সোজা একটা বিষয়, একশো দিনে আরামসে তোলা যায়। এই বিষয়টা কিন্তু যারা পুলিশ পরীক্ষার্থী অ্যাভয়েড করে চলে, যেটা পরিমিতি আর বীজগণিত, শুধু পাটিগণিতের উপর ভর করে চলে। তোমাকে যেটা করতে হবে, পরিমিতি আর বীজগণিতটাকে তুলতে হবে। এখান থেকে তুমি পরীক্ষা দিতে গেলে দেখবে তিন চারটে নম্বর থাকেই। এই চারটে নম্বর তোমাকে মিস করলে চলবে না বন্ধু, এই চারটে নম্বরই তোমাকে মেরিট লিস্টে নাম তুলে দেবে। বোঝাতে পারলাম কোথায় তোমরা ভুল করছো? যারা বীজ বীজগণিত এবং পরিমিতিটা করছো না, হাতে একশোটা দিন আছে, এখনই শুরু করে নাও। তোমার নাম যদি মেরিট লিস্টে দেখতে চাও, পাস করে যাবে হয়তো, দৌড়াতে যাবে, ইন্টারভিউ দিতে যাবে, বাড়ি এসে দেখলে তোমার নামটা আর মেরিট লিস্টে নেই, তখন কেমন লাগবে একবার ভেবে দেখো। এখনো তো সময় আছে, তাহলে এই পরিমিতিটা এবং বীজগণিতটা তুলে ফেলো। প্রতিদিন কুড়িটা করে অঙ্ক করো পরিমিতি আর বীজগণিত থেকে, একশো দিনে দু হাজারটা অঙ্ক হয়ে যাবে। পরিমিতি আর বীজগণিত দিয়ে খুব বেশি হলে তিনশো অঙ্ক আছে, তাহলে তিনশো অঙ্ক এই একশো দিনে কিন্তু আমরা পাঁচবার রিভিশন দিতে পারি, তার বেশি। বলতে পারলাম কোন জায়গাটা? দু নম্বর যে জায়গাটা সবাই অ্যাভয়েড করে চলে, তোমরা একটু লিখে বলো, জানি অনেকেই পড়ো, অনেক কোচিং সেন্টারে পড়ো, কটা কোচিং সেন্টার আছে সারা ওয়েস্ট বেঙ্গলে যারা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে ধরে ধরে পড়ায়, যারা কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রতি সপ্তাহে আলাদা করে ক্লাস করায় পুলিশের জন্য। পুলিশের পরীক্ষার্থীরা যেটা করে সেটা একটা পিডিএফ বা একটা কিছু পেলো, লাস্ট মুহূর্তে গিয়ে সেইটাকেই রিভিশন দিয়ে চলে যায়, যার ফলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু তারা প্রশ্নটা পারে না। আর তোমরা বিগত দিনে যদি লক্ষ্য করো, বিগত দিনের ট্রেন্ড যদি দেখো, একটু প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, তাহলেই বুঝে যাবে যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু চার পাঁচটা কোশ্চেন আসছে। এবং শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যে স্ট্যাটিক জিকে গুলো সেইগুলোও আসছে। আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফটা তোমাদের ব্রহ্মাস্ত্র যারা আজকে নেবে নিরানব্বই টাকায় ফ্রিতে দেবো, শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, তার সাথে রিলেটেড স্ট্যাটিক জিকে গুলো আমরা কিন্তু আপডেট করে দিয়েছি, যেখান থেকে তোমরা কিন্তু কমন পাবেই পাবে, গ্যারান্টেড, সেটাও বিনামূল্যে এবং শুধুমাত্র আজকের জন্য। পারচেস করো, স্ক্রিনশটটা আমাদের নম্বরে পাঠিয়ে দাও, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা পেয়ে যাবে। তিন নম্বর যেটা তোমরা করবে, যেটা হচ্ছে অন্য থেকে আলাদা, সেটা হলো এখন থেকেই মাঠ প্র্যাকটিস করতে হবে। কেন মাঠ প্র্যাকটিস করতে হবে? কারণ পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট দেয়া এবং মাঠের ডেট দেওয়ার মধ্যে খুব বেশি ডিস্টেন্স থাকবে না। ওই কদিন দৌড়ে কিন্তু তোমার মাঠ উঠবে না, মনে রেখো এই কথাটা। তিরিশ তারিখে এক্সাম, মনে রেখো তার এক মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে এবং রেজাল্টের দশ দিনের মধ্যে মাঠ দিয়ে দেবে। তোমরা কিন্তু দৌড়ে কুল করতে পারবে না, মনে রাখবে মাঠে ফেল করে যাবে যদি এখন থেকেই প্র্যাকটিসে না থাকো। আমি বলছি না এখন থেকে হার্ড দৌড়াও, আমি বলছি এখন থেকে নিয়মিত অভ্যাসটা রাখো, ডেইলি ডেইলি যাও মাঠে, মাঠে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টা অল্প অল্প ওয়ার্ম আপ করো, দৌড়াও। এতে কি হবে, তোমার অভ্যাসটা থাকবে, প্র্যাকটিসটা থাকবে। কারণ দেখো, এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি জেনে নাও, মার্চের মধ্যে জয়েনিং হবে, হান্ড্রেড পার্সেন্ট জয়েনিং হবে মার্চের মধ্যে, এবং ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ কমপ্লিট হয়ে যাবে, এবং জানুয়ারির মধ্যেই কিন্তু মাঠ কমপ্লিট হয়ে যাবে, এবং ডিসেম্বরের মধ্যেই কিন্তু রেজাল্ট কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখো প্রসেসটা কত ফাস্ট চলবে। ভোটের আগে জয়েনিং দিতেই হবে, সেই হিসাবে তোমরা পড়াশোনা করো। যে কথাগুলো বললাম আজকে যদি তোমরা মাথায় ঢোকাতে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর একটা খুশির খবর তোমাদের জন্য আমি দিতে পারি, যারা এতদূর ভিডিওটা দেখলে আমরা শুরু করছি একশো দিনের চ্যালেঞ্জ একটা batch, do or die batch, সেটা রানাঘাট এবং বাদকুল্লাতে। ডেসক্রিপশন এবং কমেন্টে ডিটেল দিয়ে রাখছি। যারা ভর্তি হতে চাইছো, পনেরোই আগস্ট থেকে শুরু হচ্ছে ব্যাচটা, সেই ব্যাচ কিন্তু নিশ্চিত সফলতার গ্যারান্টি সহ তৈরি হচ্ছে। কিভাবে ব্যাচটাতে পড়াচ্ছি ডিটেল দেখে নাও, তারপর যদি কেউ ভর্তি হতে চাও তাহলে আমাদের কল করো, যোগাযোগ করো, বলে দেবো। একদম সামান্য কোর্স ফি, কোনো ভর্তি ফিজ রাখিনি এই ব্যাচটার জন্য অফলাইনে। তারপরে আমরা তোমাদের প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেবো প্রত্যেকটায়। যারা অ্যাডমিশন নিতে চাইছো ডিসক্রিপশনটা একটু চেক করে নিও, এবং যারা ব্রহ্মাস্ত্রটা পারচেস করতে চাইছো আজকের জন্য আমি দামটাকে আরো কমিয়ে দিলাম, নিরানব্বই টাকা করে দিলাম, পারচেস করে নাও এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো।